কোনো ছাড় হবে না, হয় টাকা দাও নাই পানির মধ্যে ঝাঁপ দাও। আল্লাহর ওলি চোখের পানি ছেড়ে দিলেন আল্লাহর দরবারে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর আরশের মধ্যে থর থর করে কম্পন আরম্ভ হয়ে গেল। আমার আল্লাহ বলে, বান্দারে, আমার মালিক ইবনে দিনারের ওই সাগরের সমুদ্রের পানিগুলোর মাছের গুলোকে বলল, প্রত্যেকের মুখের মধ্যে একটি করে স্বর্ণ মুদ্রা নিয়ে যাও, তোমরা যে যার আগে পারো পৌঁছে দাও, আমার মালিক ইবনে দিনারকে পৌঁছে দাও। নৌকার মাঝে কিছুক্ষণ পরে তাকিয়ে দেখে নৌকা সামনে যায় না, নৌকা টানে যায় না, নৌকা পিছনে যায় না, নৌকা কোনো দিন অগ্রসর হয় না। আল্লাহর বান্দা বলে, ও মাঝিরে, তোমার যত খুশি প্রয়োজন টাকা নিয়ে নাও, জীবনে কোনোদিন আর এইরকম বেয়াদবি করবো না। নৌকার মাঝে বলে, হুজুর আমি তো আপনাকে চিনতে পারি নাই, বুঝতে পারি নাই, আমাকে মাফ করে দেন। কেশবপুরের শিকারপুরের পাত্রপাড়ার যুবকদেরকে বলি, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, এখানে এমন আল্লাহর কাছে মামলা রয়েছে যার সম্পর্ক আমার আল্লাহর সাথে, যার সম্পর্ক আমার বাইতুল্লাহর মালিকের সাথে, যার সম্পর্ক আমার নবীজির সঙ্গে। ওই মানুষগুলো যখন দোয়া করে আমার আল্লাহ কবুল করে নেন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, হাতটা উঁচু করে বলেন তো আল্লাহু আকবার বলেন, আল্লাহ জোরে বলেন নারায়ে। কয়েকদিন আগে সাতক্ষীরায় এক বক্তার ধনেছে না, ধুনা বোঝেন আপনারা কি? আমি আল্লাহর কসম করে বলি, এক টাকা ধরো আগে। আবার বলছি মাইকে, গোটা পৃথিবীতে ছড়াই দাও, যেই সমস্ত বক্তারা কোনোদিন চুক্তি করে না, আমি বলি যাদের মেরেছেন তিনিও চুক্তি করেন নাই, আপনাদের যৌক্তিক কারণে চুক্তি করে নিয়ে গিয়েছেন। এবং যারা চুক্তি করে ওই বক্তাদের বিরোধিতা যে টাকা পরিপূর্ণ পরিশোধ না হওয়া পর্যন্ত স্টেজে ওঠে না, এইরকম কিছু বক্তা আছে না? এ কথা কন। আমি তোমাদের বলে দিলাম, এরকম বক্তাদেরকে তো ঘাড়ে মারেছো, ওর কল্লা বাইরে মাজা বাইরে ভাঙ্গে তুষ করে দিবা। যে এলাকায় এই কাম করতে পারবা আমার ফোন নাম্বার দিবা, আমি বলে দিচ্ছি zero one seven one six one seven five nine zero one, আমার ফোন দিবা। আল্লাহর কসম করে বলি, তোর জন্য খাসি কিনে পাঠাবো। কি পাঠাবো? কাদেরকে? যেই সমস্ত বক্তারা টাকা পরিপূর্ণ পরিশোধ না হলে স্টেজে ওঠে না, এদেরকে তুলে ধোনা করা, মারা, ঠ্যাং ভেঙ্গে দিয়া, গাড়ি আগুন ধরায় পুরাই দিয়া, শুধু বৈধ হয় না জায়েজ।
ফতোয়া দিয়ে দিলাম। যা কই মুফতি আবু সাইদ সাহেব, এই যে সাঈদ আহমেদ কলরব কি আগে টাকা নিয়েছে? তোমরা কি দশটা টাকা দিয়েছো? এক কাপ চাও তো খাও না। এদেরকে ডাকবেন, এদেরকে আনবেন যারা তোমার গলার পর ছুরি দিয়ে। বলেন তো, এই যুবকদের যদি এই সাঈদ আহমেদ ভাই পঞ্চাশ হাজার টাকা আগে দিতে হতো, হয় চেয়ারম্যানের গরু চুরি করা লাগতো, আর না কারো মুরগি চুরি করা লাগতো। কথা বলেন না কেন? কত বড় ডাকাত, সন্ত্রাস, রাস্তায় সন্ত্রাস, রাইফেল নিয়ে ডাকাতি করে, আর বক্তারা চুক্তি করে এই হারামখোরেরা বলে স্টেজে ওঠার আগে টাকা পরিশোধ করা লাগবে। আছে না ভাই? এই ইউটিউবাররা আমার চাইতে ভালো জানে এইরকম এরকম ডাকাতি বক্তা কারা কারা আছে। এই কেশবপুরে আমি নাম বলছি না, দুইজন বক্তার দাওয়াত দিয়েছিলাম, যশোর এসে পাপড় মারে এরকম, এই দেখেন, এই তাকান, ঠ্যাঙের পর ঠ্যাং তুলে বসে রয়েছে। ষাট হাজার দেওয়া হয়েছে, আশি হাজার কন্ট্যাক্ট, যে বিশ হাজার অ্যাকাউন্টে জমা না হলে যশোরের তার গাড়ির চাকা ঘুরবে না। তাই বাধ্যে বাধ্য হয়ে কর্তৃপক্ষ চুরি করে টাকা দিয়েছে, কারণ যদি টাকা না দেয় পাবলিকের পেদানিতে এরা বাঁচবে না। কবে তো তোর হুজুরে দাওয়াত দাও নেই। আমার বক্তব্য শেষ, আপনারা টক টক করে টাকা।